একটা স্লোগান তো সেই ছোটবেলা থেকেই শুনতেছি, এখনও শুনি, কিন্তু এখন একটু ঘন ঘন শুনি, বলে তুমি কে আমি কে বাঙালি বাঙালি। আর এই স্লোগানটা যাদের মুখ থেকে বিশেষভাবে শুনি তারা হচ্ছে আওয়ামী লীগ আর সনাতনী। বাকিরা মোটামুটি এই স্লোগানটা অ্যাভয়েড করতো। এই স্লোগান নিয়ে আমার কোনো সমস্যা না, এটা মিছা কথা এইরকমও না। এই কথাটা নিয়ে আমি যেটা কইতে চাই যে ভাই, আমরা বাঙালিরা সত্যি কথা, কিন্তু আমরা বাঙালির আগে যে আমরা বাংলাদেশি, এটা আরও বড় সত্যি কথা। তো আমরা এই স্লোগানটা বাঙালি বাঙালি না কইয়া আমরা কি এটা কইতে পারি না যে আমরা তুমি কে আমি কে বাংলাদেশি বাংলাদেশি? এটা এরকম হইতেছে না কেন? পাকিস্তান আমলে যদি এটা আইসা থাকতে, তখন আমরা বাংলাদেশি ছিলাম না। বাংলাদেশ হওয়ার জন্য আমরা আলাদা জাতিগত পরিচয় দিই যে আমি কে তুমি কে বাঙালি। আমাগো ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, পদ্মা মেঘনা যমুনাই আমগো ঠিকানা। তাহলে তুমি কে আমি কে, এখন যেহেতু আমরা বাংলাদেশি, ঠিকানাটা আগে বাংলাদেশি আনেন। কিরে ভাই, যেহেতু এই স্লোগানটা একপাক্ষিক হইয়া যাইতেছে, এই বিএনপি আলারা এটা কি এর কয় না, খালি আওয়ামী লীগ আলারা ঘন ঘন কয়, সনাতন ধর্মীরা ঘন ঘন কয়। তাহলে আমার এই জিনিসটা একটু খটকা লাগলো যে ব্যাগই তো বাঙালি, আবার ব্যাগই বাংলাদেশি, কিন্তু কয় এক পক্ষ। এই জিনিসটা অসুন্দর না? তাই এটারে সুন্দর করার লাগে আমি যেটা মনে করি যে ভাই, আমগো বাঙালির লগে বাংলাদেশি লাগাইতে হইব, যে তুমি কে আমি কে আমরা বাংলাদেশি, এটা আমগো বড় পরিচয়। তাইলে আমাদের জাতীয়তাটা এক হয়। আর নাইলে আমরা এই যেরকম ভাগবাটোয়ারা করিয়া লাইতেছি, বলি বাঙালি হইলো আওয়ামী লীগ আর অন্য বেটারা বাঙালি না, ঠিক আছে? এরকম ভাগবাটোয়ারা না কইরা স্লোগান এটা সবাই দিবে, তুমি কে আমি কে বাংলাদেশি। তাই এই বাংলাদেশি স্লোগানটা একটু আনেন মুখে, হ্যাঁ, আর এটা সবাই মুখে আনেন, পাহাড়িগো মুখেও আনেন, তাইলে দেশের সমস্যাটা জায়গা। পাহাড়িরা যদি নিজেরে বাংলাদেশি দাবি করে, তাইলে কিন্তু সমস্যা থাকে না। এই আমরা বাঙালি দাবি করে এই পাহাড়িগুলোকে ঝামেলাটা বাজাইছি। হেরা দেখে আমরা বাঙালি আর ওরা হইলো চাকমা, মারমা, তঞ্চঙ্গা, হ্যাঁ, সে ঝামেলা বাইজা যায়। যদি পাহাড়িরাও কয় আমিও বাংলাদেশি, আর আমরাও যদি কই আমিও বাংলাদেশি, তয় কইব না ঠিক আছে, এবার সব দলীয় লোক। তো সব দলীয় লোক বানাইতে হইলে এক দল তৈরি করতে পারে, এক দল হইল বাংলাদেশি দল, মানে কোনো পাহাড় থাকবো না, কোনো সমতল থাকবো না, সব জায়গায় বাংলাদেশি থাকবো। আর এই পাহাড়ের সমস্যা সমাধানে অবশ্যই সবার মুখ দিয়েই বাঙালি কথাটা বাদ দিয়া বাংলাদেশি কথাটা আনতে হইব। দেখা কেউ যদি পারেন একটু চেষ্টা কইরা এই আওয়াজটা দেন সারা দেশে।